এখন তো গরমের দিন, বিদ্যুৎ চলে যায়, বাচ্চারা পড়াশোনা করতে চায় না, সেক্ষেত্রে কিভাবে সমাধান আছে?
জি, এই যে আপনি দেখেন ফ্যান, গরিবের এসি, গরিবের এসি, আপনি ফোল্ডিং ফ্যান অত্যন্ত চমৎকার।
গরিবের এসি।
এই যে আপনি দেখেন এটা বাতাস খুবই ভালো, যে কোনো সিচুয়েশনে আপনারা আপুরা, বাবিরা, ভাইয়েরা ব্যাগে রাখতে পারেন, ভ্যানিটি ব্যাগে রাখতে পারেন, ব্যবহার করতে পারেন। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার কিন্তু ফ্যানগুলা। চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একেবারে কিউট, প্রিমিয়াম কোয়ালিটি, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না। এরপরে আরেকটা হচ্ছে ফোল্ডিং এর, এই যে আপনি দেখেন এটা কিন্তু অত্যন্ত চমৎকার। এই যে আপনি দেখেন ফোল্ডিং, আপনি এই যে এটা কিন্তু আবার লাইট ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু আপনি আবার লাইট ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আপনি এটা কিন্তু লাইট ব্যবহার করতে পারবেন, দেখেন যে দিকে মন চায় আপনি যে লাইট ব্যবহার করতে পারবেন। প্লাস এই যে আপনি দেখেন ফ্যান অত্যন্ত চমৎকার, মাত্র এগারোশো নব্বই টাকা, মাত্র এগারোশো নব্বই টাকা। অত্যন্ত চমৎকার ফ্যান, মাত্র এগারোশো নব্বই টাকা। চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করেন। অনেক প্রবাসী বাইরে আছে, কষ্টের টাকা বিফলে যাতে না যায়, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন।